কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলের কমেন্ট বক্সে আমার এক ফ্রেন্ড কমেন্ট করেছে, ভাইয়া আপনি kustori tablet সম্পর্কে যে ভিডিওটা দিয়েছেন, তো kustori ট্যাবলেটটা আমরা একদম খুঁজে পাচ্ছি না। তো এরকম জাতীয় যদি কোনো প্রোডাক্ট আপনার কাছে থাকে তাহলে প্লিজ সে সম্পর্কে একটা ভিডিও দিবেন। তো আমার এই ফ্রেন্ডটা কুষ্টিয়া থেকে কমেন্ট করেছে, তো আপনাকে জানাই Sita medicine corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যে ধরনের প্রোডাক্ট সম্পর্কে জানতে চাচ্ছেন এবং পরামর্শ নিতে চাচ্ছেন, আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন, আমরা কিন্তু সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, ভিডিও শুরুর পূর্বে যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই প্রোডাক্টটি সম্পর্কে পূর্বে আপনাদের মাঝে কিন্তু ভিডিও দিয়েছি। এই কুস্তুরিটা, এই যে এটা আপনারা অনেকে বা ফালতু মনে করছেন বা অনেকে বলছেন ভাইয়া এই প্রোডাক্টটি সেবন করে অনেকটা ভালো ফলাফল পেয়েছি। তো এই প্রোডাক্টটি শুধুমাত্র বিবাহিত ছেলেদের জন্য। তো এটা হচ্ছে একদম kustori, এটা হচ্ছে মুসলিম মেডিহেলথ ইউনিয়নে, শিরোইল কলোনি, ঘোড়ামারা, রাজশাহী, বাংলাদেশের এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটি বাংলাদেশের প্রায় জায়গাতেই পাবেন। তো এই প্রোডাক্টটা অনেকটা ভালো কার্যকারিতা রয়েছে এবং অনেকটা ভালো কাজ করছে। তো এই ফলাফলটা কিন্তু আপনারাই যারা অলরেডি যারা যৌন দুর্বলতায় কিন্তু ভুগছেন, শারীরিক দুর্বলতায় ভুগছেন, স্নায়বিক দুর্বলতায় ভুগছেন, মানসিক দুর্বলতায় ভুগছেন, যাদের দুশ্চিন্তাজনিত সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই কুস্তুরিটা আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও যাদের প্রস্রাবের ইনফেকশন রয়েছে, প্রস্রাবটা একদম আটকা আটকা ভাব মনে হচ্ছে, কিন্তু প্রস্রাব আপনারা যখন ঠিক করতে যাচ্ছেন তো সেটা একদম ক্লিয়ার কিন্তু আপনাদের আছে না, মনে হচ্ছে পরবর্তীতে ফোঁটা ফোঁটা হয়ে বের হচ্ছে এবং অনেক সময় দেখা যাচ্ছে যে আপনাদের প্রস্রাবটা ঠিক এরকম হয়ে দুটা টান হয়ে বের হচ্ছে, মানে দুই দিকে হয়ে বের হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী। এছাড়া এই kustori প্রোডাক্টের আরেকটি অসাধারণ যেটা কাজ রয়েছে, সেটা কিন্তু আমি কিন্তু আপনাদেরকে পূর্বেও বলিনি, আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো যাদের বাতজনিত সমস্যা রয়েছে এবং শরীরের যে ব্যথাগুলো রয়েছে, মনে হচ্ছে যে এই জায়গাগুলো আপনাদের চাবানি ভাবটা রয়েছে এবং অনেক সময় দেখা যাচ্ছে যে পায়ের রগগুলো একদম টেনে ধরছে, সেক্ষেত্রে অসাধারণ ভূমিকা কিন্তু এই কুস্তুরিটা পালন করে।
তো বন্ধুরা, kustori কিন্তু ট্যাবলেট আকারেও পাওয়া যায় এবং ক্যাপসুল আকারেও পাওয়া যায়। আপনারা মন যেটা আপনাদের মনে করে আপনারা কিন্তু সেটা কিন্তু নিতে পারবেন। তো এখন যে প্রশ্ন, এই ট্যাবলেটটা আপনারা যে অনেকেই বলেন যে ফালতু, বা অনেকেই বা বলেন যে এই প্রোডাক্টগুলো আমরা যত সময় খাই তত সময় কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাজে আসে। তো ভাইয়া, যখন আমরা কিন্তু বাদ দিয়ে দিই তখন কিন্তু যেই কার সে হয়ে যায়। এটা কিন্তু একটা ভালো একটা কোশ্চেন। তো এই প্রোডাক্টগুলো আপনাদের শরীরের যে টেস্টোস্টেরন যে হরমোনটা আছে, হরমোন বৃদ্ধির জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে কিন্তু সাজেশন দিয়ে থাকি। তো আপনারা যে ভুলটা আপনারা প্রত্যেকেই করেন, এই প্রোডাক্টগুলো সেবন করে আপনাদের যে স্ত্রী সহবাসে হয়তোবা 7, 10 বা 15 দিন পর পর কিন্তু আপনাদেরকে যেতে হবে। তো আপনাদের কাছে আমার করছেন, আপনারা কিন্তু যে একদিনও কিন্তু আপনারা কেউ বাদ দেন না। অনেক সময় দেখা যাচ্ছে আপনারা এই প্রোডাক্টটা খেয়ে প্রতিদিনই যাচ্ছেন এবং আপনাদের যে এই প্রোডাক্টগুলো আপনারা যখন সেবন করবেন, তো সেবন করার পরে আপনাদের শরীরে যে টেস্টোস্টেরন যে হরমোনটা যাকে বলা হয়, সেটা কিন্তু যে তৈরি হওয়ার মতো সুযোগ কিন্তু আপনারা অনেকেই দেন না। তাহলে আপনাদের এটা তো ওয়ান টাইম হিসাবে তো আপনাদের কাজ হবে, আপনারা এটা খেয়ে একদম ঢেলে ফেলে দিচ্ছেন, তাহলে কিন্তু আপনাদের কোনো কাজে কিন্তু আসবে না। এই জন্য এই প্রোডাক্টগুলো আপনারা ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসক আপনাদেরকে যেভাবে ডোজটা মেনটেন করতে বলবে সেভাবে কিন্তু মেনটেন করে প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে সেবন করতে হবে। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাইয়া এটা আমরা কিভাবে সেবন করতে পারি? হ্যাঁ, এটা আপনাদের সেবনের একটি নিয়ম রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট প্রতি রাতে একবার এক গ্লাস গরম পানি অথবা এক গ্লাস গরম দুধ সহকারে এটা আপনাদেরকে কিন্তু সেবন করতে হবে। তো বন্ধুরা, তাহলে বুঝতে পেরেছেন সেবনের নিয়মটা। এখন যে বিষয়টা কিন্তু আমি নিয়ে এসেছি সে বিষয়টা কিন্তু আপনাদেরকে না বললে নয়। তো অলরেডি যারা এটা আপনারা পাচ্ছেন না, আপনারা অনেক খোঁজাখুঁজি করছেন, তো খোঁজার পরেও কিন্তু এই কুস্তুরিটা আপনারা একদম খুঁজে পাচ্ছেন না। তো তার পরিপ্রেক্ষিতে আপনারা আমাদের কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এই যে আমার হাতে কিন্তু আমি আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মমসা। এই যে ঠিক আপনাদের একই গেটআপের ট্যাবলেট এবং যে এটা কিন্তু যে একই নিয়মে আপনারা কিন্তু সেবন করতে পারবেন। যে কুস্তরির যে কাজটা আছে বন্ধুরা, এটারও কিন্তু সেই একই কাজটা কিন্তু আপনাদের হবে। তো এটা মমসা, এটা হচ্ছে আপনার প্রস্তুতকারক সাফিয়া ল্যাবরেটরিজ ইউনানি, এটা হচ্ছে পাবনার বাংলাদেশের একটা প্রোডাক্ট। এটা এই প্রোডাক্টটাও কিন্তু অনেকটা পরিচিত এবং অনেকে এই প্রোডাক্টগুলো অনেক দিন যাবত চিকিৎসা নিচ্ছে এবং অনেকে ব্যবহার করে কিন্তু অনেকটা ভালো ফলাফল কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়েছে। তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো কিন্তু থাকে, এই প্রোডাক্টগুলো কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু চাহিদা রয়েছে। এই যে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো বন্ধুরা, প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ঠিক একই নিয়মে কিন্তু সেবন করতে পারবেন। তো যে নিয়মের কথা কিন্তু বলেছি ঠিক সে নিয়মে কিন্তু আপনার প্রোডাক্টগুলো সেবন করতে পারবেন। এই যে তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো Sita medicine corner YouTube channel কিন্তু আপনাদের সেবায় সবসময়ের জন্য নিয়োজিত। আপনারা যে ধরনের ভিডিও আমাদের কাছ থেকে আশা করছেন ঠিক সে ধরনের প্রোডাক্ট লিখে আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে আপনারা কিন্তু কমেন্ট করবেন। আমরা কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। আর যে কোনো সমস্যার সমাধানের জন্য কিন্তু আমরা সব সময়ের জন্য প্রস্তুত আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। তো আপনারা কোথায় গেলে সেগুলো কিন্তু পাবেন এবং কোথায় গেলে সেগুলো কিন্তু ভালো করতে পারবেন সে বিষয়ে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে সাজেশন কিন্তু দিয়ে থাকি। তো এর জন্য কিন্তু আমরা কিন্তু কোনো চার্জ আমরা নিই না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রতিটি মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে।